বলে তো যাচ্ছি, জানি না এর ফলাফল কি হবে বা আদৌ কোনো কাজে লাগবে কিনা। গোটা বাংলাদেশ এখন ব্যস্ত দেখলাম আমি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা প্রধান তুলসী গ্যাবার্ডের একটি বক্তব্যকে নিয়ে। ভারতেও মোটামুটি হইচই আমি বলবো না, ভারতীয় প্রোপাগান্ডা মিডিয়া এটাকে ব্যবহার করছে বেশ ভালোভাবে। আর বাংলাদেশে কি হলো? বাংলাদেশে দেখলাম যে বাংলাদেশের গণমাধ্যমগুলো এটাকে ফলাও করে প্রচার করছে, নানা অনুষ্ঠানে এটিকে নিয়ে আলোচনা হচ্ছে, সরকারের উপদেষ্টারা কথা বলছেন, প্রধান উপদেষ্টার প্রেস টিম কথা বলছে, সরকার একটি বিবৃতি পর্যন্ত দিয়ে ফেলল। শুধু তাই নয়, গণমাধ্যম তো এটি ফলো করে প্রচারই করছে না। আমি নানা সূত্রে জানতে পারছি যারা অতীতে বিগত সরকারের সময় গণমাধ্যমকে নানানভাবে নিয়ন্ত্রণ করতেন, নানা কিছু প্রচার করতেন না করতেন বা প্রচার করতে বলতেন, তারাও এখন তৎপর যে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যকে কাউন্টার করতে হবে। আমি বুঝি না যে এটা তারা বুঝলেন কি বুঝলেন না, এটা কাউন্টার করে কি ফায়দা পাবেন তারা, আমার মাথার মধ্যে ঢোকে না। আমি বিষয়টাকে কিভাবে দেখি? আর আপনারা নিশ্চয়ই জানেন যে তুলসী গ্যাবার্ড হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান। তিনি দিল্লিতে এসেছেন বিশ্বের সকল গোয়েন্দা প্রধানদের একটি বৈঠক, সেই বৈঠকে অংশ নেবার জন্য নয়াদিল্লিতে এসেছেন। সেখানে তিনি রাইজিনা ডায়ালগে অংশ নিয়েছেন এবং তিনি বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। আমরা দেখেছি এবং শুনেছি সেগুলো। আমার কাছে মনে হচ্ছে তুলসী গ্যাবার্ড নতুন কোনো বক্তব্য দেননি। তিনি কেবল বিশ্বব্যাপী ইসলামপন্থী চরমপন্থীদের বিষয়ে তার অবস্থান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন, সেই প্রশাসনের অবস্থানকে পুনর্ব্যক্ত করেছেন। বাংলাদেশের প্রসঙ্গটি কিভাবে উঠে এসেছে সেটাও বিবেচনা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম তার সাক্ষাৎকার নিচ্ছিল এবং প্রশ্ন যেগুলো করা হয়েছে মোটামুটিভাবে সবাই একইভাবে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নগুলো লিডিং কোশ্চেন ছিল। একেবারে বুঝতে কারো অসুবিধা হবার কথা নয় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে অপ্রাসঙ্গিকভাবে টেনে এনে প্রশ্নগুলো তারা করেছেন, কারণ তাদের এক ধরনের বাংলাদেশ ফোবিয়া তৈরি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের অনেকটা যেমন ইসলামোফোবিয়া আছে, আমার ভারতীয়দেরও ঠিক এরকম, বিশেষ করে ভারতীয় কিছু গণমাধ্যমের একটা বাংলাদেশ ফোবিয়া তৈরি হয়েছে সাম্প্রতিককালে। তো ওইসব প্রশ্নের জবাবে তুলসী গ্যাবার্ড যেটা বলছেন, আমার কাছে মনে হচ্ছে সেটি অত্যন্ত সংক্ষিপ্ত জবাব এবং খুবই ডিপ্লোম্যাটিক অ্যান্সার তুলসী দিয়েছেন। তিনি নিজে থেকে বাংলাদেশকে নিয়ে কথা বলেছেন, বিষয়টা কিন্তু সেরকম নয় এবং আসলে তিনি বলেননি। এবং একই সাথে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বা তার বক্তব্য মূলত ট্রাম্প সরকারের যে ইসলামোফোবিক প্রচারণার বৃহত্তর ধারণাটি, সেটির সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং ট্রাম্প এবার যে মার্কিন প্রেসিডেন্ট হয়ে এই বক্তব্য বা তার প্রশাসন রাখছে তা কিন্তু নয়। এটি ট্রাম্প এর আগের বার যখন নির্বাচিত হয়েছিলেন তখন নির্বাচনের আগে থেকেই মুসলমানদের বিরুদ্ধে তার একটা প্রচারণা ছিল। আর সেই 9/11-এর পর থেকে তো মুসলমানদের ব্যাপারে, ইসলামের ব্যাপারে এক ধরনের ইসলামোফোবিয়া গোটা বিশ্ব, বিশেষ করে পশ্চিমা দুনিয়ায় আছে, আমরা সেটি জানি। আমরা জানি যে তুলসী গ্যাবার্ড হিন্দু এবং তিনি হিন্দু ধর্ম চর্চা করেন, তবে তিনি ইন্ডিয়ান নন। তিনি বেসিক্যালি তার বাবা আমেরিকান, মা ইন্ডিয়ান এবং যুক্তরাষ্ট্রের নাগরিক তিনি। সেই অর্থে তিনি ভারতীয় বংশোদ্ভূত বলা যাবে না, মায়ের সূত্রে তাকে কিছুটা ভারতীয় আপনি বলতে পারেন। তবে এইসব ক্ষেত্রে সাধারণত ওই ধর্মগুলোকে অনেকেই চর্চা করেন না, কিন্তু তুলসী গ্যাবার্ড অত্যন্ত সচেতনভাবে তিনি হিন্দু ধর্মের চর্চা করেন। হিন্দু ধর্মাবলম্বী গ্যাবার্ড, কেউ কেউ অবশ্য বলেন যে তার ইসকনের সঙ্গে একটা সম্পর্ক আছে। হিন্দু ধর্মাবলম্বী গ্যাবার্ড হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধদের উপর নির্যাতনের কথা বলেছেন, কিন্তু তিনি বিশ্বব্যাপী হোক বা ভারতের অভ্যন্তরে হোক মুসলমানদের উপরে নির্যাতনের বিষয়ে কোনো কথা বলেননি। এটা বললে তিনি ভালো করতেন, সকলের কাছে একটা গ্রহণযোগ্য বক্তব্য হিসেবে তার বক্তব্যকে উপস্থাপন করতে পারতেন। এর থেকে বোঝা যায় যে তুলসী গ্যাবার্ড কেবল সেই কথাই বলেছে যা সাক্ষাৎকারদাতা, মানে প্রশ্নকর্তা তাকে বলতে, সাক্ষাৎকারদাতা নয় আসলে প্রশ্নকর্তা তাকে বলতে প্ররোচিত করছিলেন। তার মন্তব্য থেকে বোঝা যায় না যে মার্কিন প্রশাসন বা নীতি নির্ধারকরা বাংলাদেশ সম্পর্কে বিশেষভাবে উদ্বিগ্ন। এটা তুলসী গ্যাবার্ডের কথায় আমার কাছে মনে হয় না যে, হ্যাঁ, যে কোনো প্রশ্ন করলে কিছু কথা তো এক দুই লাইন বেশি বলাই হয়ে যায় অনেক সময়, সেরকমই কিছু একটা হয়েছে আর কি। তবে একথা ঠিক যে অনেকে বিশ্বাস করেন যে বাংলাদেশে ইসলামপন্থী চরমপন্থী উপাদানগুলোর পুনরুত্থান ঘটেছে। এই উদ্বেগ কেবল দেশের মানুষই নয়, বরং পশ্চিমা বিশ্বের পর্যবেক্ষকরাও, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং ইউরোপীয় দেশগুলো। এবং অতি সম্প্রতি আমরা ওয়াশিংটন একটি কাগজে দেখলাম, ওয়াশিংটন থেকে প্রকাশিত, সেখানে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে কিনা এরকম শিরোনাম দিয়েও লেখা বেরোচ্ছে সেখানে। এবং অন্যান্য ইউরোপের অন্যান্য দেশে এই উদ্বেগগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো এই যে পুনরুত্থান, যেটা ইসলামপন্থী চরমপন্থীদের পুনরুত্থান, এই পুনরুত্থানের দুটো দিক রয়েছে। আমি এই চরমপন্থীদের ইসলাম পন্থী বলা কিন্তু একটু মুশকিল, কেননা আপনি যদি ইসলাম দেখেন বা কোরআন দেখেন, ইসলামের যে মূল জায়গাগুলো, সেখানে কিন্তু চরমপন্থার কোনো সুযোগ নেই। আর বাংলাদেশের জনগণের যে মাইন্ডসেট, সেখানেও কিন্তু বাংলাদেশের জনগণ, সেটা বামপন্থী উগ্রবাদ বলেন আর ধর্মীয় উগ্রবাদ বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ এটাকে পছন্দ করে না। সেটা শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য আমি মনে করি। সো যেটা হয়েছে যে প্রথমত আমরা লক্ষ্য করেছি যে গত 15-16 বছর ধরে ইসলামপন্থী বা চরমপন্থী গোষ্ঠীগুলোর উল্লেখযোগ্য, এই গোষ্ঠীগুলো উল্লেখযোগ্য একটা চাপের মধ্যে ছিল, যার ফলে তাদের দৃশ্যমানতা কমে গিয়েছিল। আবার এই কথাও ঠিক যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো, এই ধরনের শক্তিগুলোকে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এবং যারা যখন ক্ষমতায় ছিলেন তারা ব্যবহার করেছেন। এবং শেখ হাসিনা সরকার একই সঙ্গে দুটো কাজ করেছেন, এদের উপরে এক ধরনের চাপ রেখেছেন, এরা না থাকলেও এদেরকে দেখাবার চেষ্টা করেছেন, এবং এই সব মিলিয়ে তিনি একটা রাজনৈতিক ফায়দা পশ্চিমা বিশ্ব থেকে আদায় করবার চেষ্টা করেছেন যে আমার দেশে জঙ্গি আছে, আমি এদেরকে দমন করছি। আবার এই জঙ্গি যে একেবারেই বাংলাদেশে ছিল না, নেই তা বলা যাবে না। এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার তাদের গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে এদেরকে আসলে তাদের ভিন্ন প্রতিপক্ষ বা ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবহার করবার চেষ্টা করেছে। সো এই যে 15-16 বছর চাপের মধ্যে ছিল যে শক্তিগুলো, এখন দীর্ঘ সময় পর তারা পুনরায় আবির্ভূত হওয়ার সুযোগ পেয়েছে। এবং আপনারা এও জানেন যে বাংলাদেশের কারাগারে থাকা অনেক সন্ত্রাসী, অনেক অপরাধী এই সময়টাতে ছাড়া পেয়ে গেছে, যার ফলে তাদেরকে অনেক বেশি অ্যাক্টিভ দেখা যাচ্ছে এই সময়টাতে। দ্বিতীয়ত, সরকারের শাসন ব্যবস্থা এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো দুর্বল হয়ে পড়েছে, এমনকি নিষিদ্ধ সংগঠনগুলোকেও আবার সক্রিয় হতে দেখা যাচ্ছে। যে সংগঠনগুলোকে জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করা হচ্ছে সেগুলোকে আমরা সক্রিয় হতে দেখছি, তাদের লিফলেট দেখছি, পোস্টার দেখছি, তাদের মিছিল দেখছি, সোশ্যাল মিডিয়াতে তাদের প্রভাব দেখছি। তো সরকার এই পরিস্থিতি মোকাবেলা করতে এক ধরনের হিমশিম খাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, তবে নিয়ন্ত্রণ যে করতে পারছে না সেটা বোঝা যাচ্ছে। প্রায়শই যথেষ্ট বিলম্বের সাথে তাদেরকে আমরা সাড়া দিতে দেখছি। সো এই যে পুনরুত্থান চরমপন্থীদের, এটা প্রকৃতপক্ষে বাংলাদেশ এবং একটি উদার গণতান্ত্রিক দেশ হিসেবে এর ভাবমূর্তির জন্য এটি গুরুতর উদ্বেগের বিষয়। একজন উদার গণতন্ত্রী হিসেবে পরিচিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার পরিচালনা করছেন। বিদেশে অনেকেই অবাক হয়েছেন যে তার নেতৃত্বে একটি সরকার কিভাবে ইসলামপন্থী চরমপন্থীদের উত্থান সহ্য করতে পারে। অবশ্যই এই সরকার আমাদের সকলের প্রতিনিধিত্ব করে এবং 5 আগস্টের পর আমরা এটিকে সমর্থন করেছিলাম, তবে শাসন ব্যবস্থা এবং আইন প্রয়োগের ব্যর্থতার কারণে এটি ধীরে ধীরে সমর্থন হারাচ্ছে। যদি এই বিষয়গুলো সমাধান না করা হয় তাহলে বাংলাদেশের জন্য এর মারাত্মক পরিণতি হতে পারে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয় সেটাই বাংলাদেশের জন্য কল্যাণকর হবে। না হলে বাংলাদেশ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হবে।